আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথে আছো এবং পড়াশোনা করতেছো। দেখো, আজকে এসএসসি 2025 ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, যারা অ্যাডমিট কার্ড পেয়েছো, তোমাদের জন্য, তোমাদের উদ্দেশ্যে দু একটি কথা বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনবে, আশা করি উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে চলে আসছে, আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আছি অধিকাংশ স্টুডেন্টই আমরা কিন্তু পড়াশোনা একটু লেট করে শুরু করি। তো এখন এই মুহূর্তে কিভাবে পড়াশোনা করা উচিত আর এই মুহূর্তে কি করা উচিত সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। দেখো, তোমরা যারা মাত্র দু একদিন হবে, 5 দিন হবে, 10 দিন হলো বা আজকে বই ধরেছো, আজকে তোমার কাছে কি অনেক পাহাড় সমান পড়া মনে হচ্ছে না? অবশ্যই পাহাড় সমান পড়া মনে হবে, কারণ তুমি এতদিন পড়ো নাই। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলি, পড়াশোনা করো, পড়াশোনা করো, যতটুকু সময় পাচ্ছ পড়াশোনা করো। পড়াশোনা করা ছাড়া কিন্তু সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়। এখন যে সময়টা আছে এই সময়েও কিন্তু পড়ে সিলেবাস কমপ্লিট করা যায়। এখন প্রশ্ন হবে যে স্যার, আমি এই সময় এত পড়া কিভাবে পড়বো? আমি তো আজকে বাংলা বই পড়ছিলাম, 2 লাইন পড়ে আমার ভালো লাগে না, যে এত পড়া আমি পড়তে পারিনি। ইংলিশ বই ধরছিলাম, আমি ইংলিশ পড়তেই পারছি না, উচ্চারণ করতে পারতেছি না। আমি অঙ্ক পড়তেছিলাম, আমি অঙ্ক তো বুঝি মাথায় ঢুকতেছে না। এভাবে আমি দু একটা করে রেখে দিয়েছি। দেখুন, এভাবে রেখে দিলে কিন্তু আপনার একদিন করতে করতে পরীক্ষার একদিন পর্যন্ত চলে আসবে। তো আমি আপনাদের জন্য কি করছি, আমি কিভাবে তোমরা খুব অল্প সময়ে পড়ে ভালো একটা রেজাল্ট করতে পারো, বাংলা কিভাবে, ইতিমধ্যে দুটা ভিডিও তোমরা পেয়েছো, বাংলা কিভাবে সিলেবাসটা 1 থেকে 2 দিনের ভিতর শেষ করতে পারো, ইংলিশটা কিভাবে না পড়ে অ্যান্সার করা যায় সেটা অনেক ভিডিও আছে। এরপরও আমি আরো দু একটা ভিডিও দেবো ইংলিশের উপরে, যে না পড়ে কিভাবে তুমি ইংলিশ প্যাসেজ থেকে অ্যান্সার করে এসে পাশ করে আসতে পারবে। এছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, তোমরা জানো Kabir Tech Bangla একটি স্পেশাল সাজেশন দেয় প্রত্যেক বছরে, সাজানো গোছানো একেবারে সংক্ষিপ্ত একটা সিলেবাস আছে, সেখানে আবার স্টার মার্ক করা আছে, টপিক টপিক দেওয়া আছে যে এই টপিক থেকে প্রশ্ন আসবে, এরকম সবকিছুই করে দেওয়া আছে। তো তোমরা যারা মাত্র পড়াশোনা করছো বা সিলেবাস কাভার করতে পারছো না অথবা করে ফেলেছো, এখন ইম্পর্টেন্ট বিষয়গুলো আরো পড়তে চাচ্ছ, ভালো রেজাল্ট করতে চাচ্ছ, Kabir Tech Bangla যে স্পেশাল সাজেশন আছে আজই নিয়ে নাও, যেহেতু সময় খুবই কম, খুবই কম। সাজেশনের স্পেশাল যে সাজেশন তোমাদেরকে বলে রাখি, এটা ফ্রি দেওয়া হয় না, এটা তৈরি করতে, মেক করতে খরচ হয়, টিচাররা পরিশ্রম করে, টাইপ করতে হয়, এডিটিং করতে হয়, যারা মেনটেন করছে তাদের স্যালারি দিতে হয়। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা কিনে নিতে হয় স্যালারি প্রাইস দিয়ে। হ্যাঁ, তো বিগত রোজার আগে একটা প্রাইস ছিল, এখন রোজার পর থেকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই ডিসকাউন্টে নিয়ে এই যে সময়টা আছে পড়াশোনা শুরু করবে, কারণ ঈদ যেটা আছে আমরা জানি ঈদের কয়েকদিন আগে এবং কয়েকদিন পর পর্যন্ত বিভিন্ন কার্যক্রম সব ছুটি থাকে। যারা জব সেক্টর আছে বা ছোটখাটো চাকরি করি তাদের জন্য বলছি, এই যে ছুটিটা থাকছে, এই ছুটিটা আপনি এই বছরটা জাস্ট ইয়ে করেন না, হেলায় ফেলায় বা আনন্দে কাটিয়েন না, একটু পড়াশোনার বিষয়, আনন্দের ভিতরে একটু পড়াশোনা করেন, করে ভালো একটা রেজাল্ট করেন। কারণ পরবর্তীতে যখন আপনি কলেজে ভর্তি যাবেন বা যেখানে ডিপ্লোমা করতে যাবেন, যাই করতে যাবেন না, কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু বড় একটা ফ্যাক্ট হবে। তখন কিন্তু আপনি আমার কথা হলে একবার হলেও মনে করবেন যে স্যার বলছিল রেজাল্টটা কিন্তু অনেক বড় ফ্যাক্ট। শিক্ষার্থীবৃন্দ, তো এখন আপনাকে যেটাই ধরবেন পড়তে হবে। এখন সিলেবাসগুলো বোঝার জন্য সাজেশনের কোনো বিকল্প নাই। সিলেবাসটা বুঝতে হলে সাজেশন নিতে হবে। সাজেশনে প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা চ্যাপ্টার একেবারে এমনভাবে দেওয়া হয়েছে যে টপিক টপিক ধরে যে আপনার এই টপিকটা পড়লে এই টপিকটা পড়লে অধ্যায় শেষ, ওই দুটো টপিক পড়লে অধ্যায় শেষ, এরকম করেও আপনি শেষ করতে পারবেন শিক্ষার্থীবৃন্দ। এছাড়া Kabir Tech Bangla যে সাজেশন এবং আমি যেই ইউটিউবে যেই বেসিক ক্লাসগুলো দিচ্ছি আপনাদের বা ফেসবুকে দিয়ে থাকছি, এই ক্লাসগুলো করতে থাকেন, সাজেশন প্লাস বেসিক ক্লাসগুলো করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন এই অল্প কয়েকদিনে। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আবারও বলছি, যে সময় আছে পড়াশোনা করুন, সিলেবাস কমপ্লিট হবে, কনফিডেন্স রাখুন, Kabir Tech Bangla র সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট নিয়ে বাসায় ফিরতে পারবেন। আল্লাহ হাফেজ।